নিজের মতো চলা, এই বাংলাটাকে তোমরা কিভাবে ইংলিশে বলবে? এখন দেখাবো এই নিজের মতো চলা দিয়ে যে বাক্যগুলো আমরা প্রত্যেক দিন বলি, তোমরা সবাই বলো, সেই বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে আমি চারটে সেন্টেন্স লিখেছি, এই চারটে সেন্টেন্স দিয়েই তোমাদেরকে বুঝিয়ে দেবো নিজের মতো চলা দিয়ে যে বাক্যগুলো তোমরা বলতে চাইছো বা বলা হয় সেগুলোকে বাংলা থেকে কিভাবে ইংলিশে বলবে। তার মানে এখানে আসল যে অংশ সেটা হচ্ছে নিজের মতো চলা, এই অংশটাকে তোমাদের জানতে হবে কিভাবে বলা হয় ইংলিশে, ঠিক আছে? আচ্ছা, এই নিজের মতো চলা এই বাংলাটাকে ইংলিশে বলতে গেলে তোমাদের একটা ইডিয়ম বা ফ্রেজ ইউজ করতে হবে, ঠিক আছে? সেই ইডিয়ম বা ফ্রেজটা হলো, সেই ইডিয়ম বা ফ্রেজটাকে আগে জেনে নাও। Have oblique gate, মানে HAVE অথবা গেট যে কোনো একটা ব্যবহার করবে। নেক্সট your own way, ঠিক আছে? এই ইডিয়ম বা ফ্রেজটাকে ইউজ করতে হবে নিজের মতো চলা এই বাংলাটাকে ইংলিশে বলতে গেলে। এখন এখানে যেটা তোমাদের একটু বুঝে নিতে হবে সেটা হলো ইয়োর। এই ইয়োরটা এখানে লেখা হয়েছে ইডিয়মটাকে দেখানোর জন্য, কিন্তু এই ইয়োরের জায়গায় কি বসবে? সাবজেক্ট যেটা থাকবে সেই অনুযায়ী পজেসিভটা বসবে। তার মানে সাবজেক্ট যদি হি হয় তাহলে এখানে কি বসবে? His. Subject যদি ও, মানে সাবজেক্ট যদি ওরা হয় মানে দে, তাহলে এখানে কি বসবে? দেয়ার। সাবজেক্ট যদি আমরা হই মানে উই, তাহলে এখানে কি বসবে? আওয়ার। সাবজেক্ট যদি সি হয় তাহলে এখানে কি বসবে? হার। তার মানে এই জায়গাটায় যে যে ওয়ার্ডগুলো বসতে পারে সেগুলো কি কি? সেগুলো হলো মাই, his, her, their, our, ঠিক আছে? এই ওয়ার্ডগুলো কোথায় বসতে পারে? এই জায়গাটায়, ঠিক আছে? এই ওয়ার্ডগুলোই হচ্ছে পজেসিভ বলা হচ্ছে গ্রামারের ভাষায়। এই ওয়ার্ডগুলোকে এই জায়গায় বসাবে। এই মাইটা কিসের জন্য বসছে? সাবজেক্ট যদি আই হয়, হিজটা হি, হারটা সাবজেক্ট সি হলে, দেয়ারটা সাবজেক্ট দে হলে, আওয়ারটা সাবজেক্ট we হলে, ঠিক আছে? আর HAVE বা গেট যে কোনো একটাকে ইউজ করবে। যেহেতু এগুলো ভার্ব ফর্ম, তাহলে এগুলোকে তোমরা টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে, যে টেন্সে বলতে চাইছো সেই টেন্সে চেঞ্জ করবে। তাহলে এখানে দেখো ও নিজের মতো চলছে, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। ও মানে হি সাবজেক্ট, এবারে চাইছে মানে নিজের মতন চলছে কন্টিনিউয়াস, তার মানে he is. এবারে HAVE বা গেট যে কোনো একটা ইউজ করো, he is having, he is having. এবারে হি যেহেতু সাবজেক্ট তাহলে কি বসবে? His. He is having his, এই ইয়োরের জায়গায় হিজ বসলো, own way, he is having his own way. বোঝা গেল?
আশা করি বুঝতে পেরেছো। HAVE বসলো প্রথমে, হ্যাভটা হ্যাভিং হলো কন্টিনিউয়াসের নিয়ম অনুযায়ী। তারপরে ইয়োরের জায়গায় সাবজেক্ট অনুযায়ী হিজ বসলো, তারপরে ওন ওয়ে, ঠিক আছে? He is having his own way, ও নিজের মতো চলছে, কারোর কথা শুনছে না। খুব প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা, সবাই বলে, তোমরা বলো, ঠিক আছে? তুমি এখানে নিজের মতো চলতে পারবে না, এখানে সাবজেক্টকে তুমি, তার মানে তুমি পারবে না, you can not, you can not, তারপরে HAVE, তারপরে এখানে যেহেতু তুমি সাবজেক্ট you, তাহলে এখানে অবভিয়াসলি your বসবে, তাহলে you can not have your own way, you can not have your own way. বোঝা গেল? You cannot have your own way, তুমি এখানে নিজের মতো চলতে পারবে না। এখানে একটা এখানে আছে, তাহলে এখানে এর জন্য হেয়ারটা এখানে দিয়ে দাও, তাহলে you can not have your own way here, you cannot have your own way here, তুমি এখানে নিজের মতো চলতে পারবে না। পরেরটা, ও সবসময় নিজের মতো চলতো, সাবজেক্টকে হি, ও, তাহলে সবসময় অলওয়েজ, he always, he always, তারপরে কি হবে? চলতো যেহেতু, তার মানে অতীতে রোজ করা কাজ, used to, he always used to have, এখানে সাবজেক্ট হি, তাহলে এটা কি হবে? His, he used to have his own, ঠিক আছে? He always used to have his own way, ও সবসময় নিজের মতো চলতো। পরেরটা, তুমি কি নিজের মতো চলতে চাইছো? তার মানে এটা দেখতে লাগছে কন্টিনিউয়াস, কিন্তু এটাকে আমরা সিম্পল প্রেজেন্টের যে ইন্টারোগেটিভের যে নিয়ম স্ট্রাকচার সেই অনুযায়ী করব। তুমি কি চাইছো, তার মানে do you like বা do you want, ঠিক আছে? Do you want, তুমি কি চাইছো, do you want to have, do you want to have, subject যেহেতু ইউ তাহলে ইয়োর হবে, do you want to have your own way, do you want to have your own way. বোঝা গেল? খুব প্র্যাকটিক্যাল কথা। তুমি কি নিজের মতো চলতে চাইছো? Do you want to have your own way. বোঝা গেল? তাহলে এই যে নিজের মতো চলা, এই বাংলাটাকে দিয়ে যে বাক্যগুলো তোমরা সবসময় বলো কোনো না কোনো একটা পরিস্থিতিতে, সেই বাক্যগুলোকে যদি ইংলিশে বলতে চাও বা যদি ইংরেজিতে বলা হয়, তাহলে তোমাদেরকে এইভাবে বলতে হবে, HAVE বা গট, তারপরে your own way, ইয়োরটাকে subject wise change করবে, my, his, our, their, our, এইসব বসাবে ইয়োরের জায়গায়, ঠিক আছে? এটা HAVE বা গেট যে কোনো একটা দিয়ে করলেই হবে। তার মানে he is having না দিয়ে গেটিং হতে পারে, he is getting his own way, you can not get your own way here, he always use to get his own way, do you want to get your own way, ঠিক আছে? তাহলে এই ধরনের বাক্যগুলোকে এখন থেকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।